আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। বহুত দিন পরে, চার মাস মান পরে লং ভিডিও বানাচ্ছি। আপনাদের সাথে দেখা হয়েছে লং ভিডিওতে। ইনশাল্লাহ সবার কাছে দোয়ার প্রার্থী, সবাই দোয়া করবেন আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। বেশি কথা বাড়াবো না। বাংলাদেশের একজন মানুষ মারা গিয়েছে। ভাই মারা গিয়েছে এমন বলাটা ভালো হবে না, শহীদি দরজা মৌত হয়েছে ওনার। ভাই মানুষের জন্য বহুত আওয়াজ উঠাইছে, অত একটা জানি না কিন্তু মানে মোটামুটি খবর পাইছি। কিন্তু ওনার জন্য ভাই abu ubayda ভাই যে গজলটা বানাইছে ভাই, মানে কমেন্টটাও আমি বিশ বারের উপর পর্যন্ত শুনছি, মানে যে বেলায় শুনি মানে আরো শুনতে মন চাই। ভাই আপনি যদি একবার শুনেন ভাই আপনার শুনবারই মনে চাইবো ইনশাল্লাহ। অল্প শুনি সবাই ইনশাল্লাহ রেডি হয়ে যাই।
হাদি তুই ফিরে আয় ফিরে আয় আবাবিল, শহীদের জমিনেই শহীদের মঞ্জিল। আজানের সুরে সুরে ডাক উঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়। পবিত্র রক্তেই ধুয়ে মুছে সাফ সব, চারিদিকে ইনসাফ মুক্তির কলরব। ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের।
ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
চামচার বাংলায় নাম চায় সবাই, নেই নীতি ইনসাফ কোথাও নাই নাই। দু চারটা শুয়োরের মাতলামি থাক থাক, চামচিকা তেলা পোকা গোনাতে বাজছে।
ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
ঘন ঘোর আধারে বাতি হাদি ওসমান হাদি তুই ফিরে আয়, মন দিল আনচান। একটাই দাবি খোদা হাদিকে ফেরত দাও, আকুতি মিনতি খোদা শুনে নাও, শুনে নাও।
কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
আজ বড় দরকার তোর তেজ চেতনা, শুনিস না ষোলো কোটি জনতার হাহাকার। হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, কই শেরে আলী খোদা, কই জলসা মিছিল।
ফ্যাসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।